খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আপনাদের স্বাগত। রাম মন্দির উপলক্ষে প্রায় গোটা দেশেই উৎসবের আমেজ তৈরি হয়েছে। সরকারি প্রতিষ্ঠান থেকে বেসরকারি সংস্থাতেও ছুটি ঘোষণা করে দেওয়া হয়েছে। একাধিক রাজ্য সরকার বাইশে জানুয়ারি ছুটি ঘোষণা করেছেন। কেন্দ্রীয় সরকার অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছেন। এমনকি সেদিন দিল্লির এইমসের মতো হাসপাতালেও অর্ধেক দিন কাজ বন্ধ থাকবে, বন্ধ থাকবে শেয়ার বাজারের লেনদেন। রিলায়েন্সের মতো বেসরকারি সংস্থা ছুটি ঘোষণা করেছে বাইশ তারিখ। এই আবহে বাংলাতেও সেদিন ছুটি ঘোষণা করার দাবি জানিয়ে চিঠি লিখেছিলেন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। এখন এই বিষয়ে কোনো সিদ্ধান্ত অবশ্য নেয়নি রাজ্য সরকার, বরং বাইশ তারিখ শহরে সংহতি মিছিল করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসবের মাঝেই বাইশ তারিখ ছুটির সম্ভাবনা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। গতকাল শনিবার ফিরহাদ বলেন, মন্দিরের উদ্বোধনকারীদের শুভেচ্ছা জানাতে চাই, তবে মন্দির নিয়ে বাংলার সাধারণ মানুষের মধ্যে সেই ধরনের উন্মাদনা নেই। দেশের কোথাও না কোথাও প্রতিদিন মন্দির, মসজিদ, গির্জার উদ্বোধন হচ্ছে। এর অর্থ কি সেসব দিনগুলিতে ছুটি দিতে হবে? উল্লেখ্য, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, গুজরাট সহ এবং গোয়া সহ একাধিক রাজ্যের সরকার ইতিমধ্যেই ছুটি ঘোষণা করেছেন রাম মন্দির উদ্বোধনের দিন। সেদিন অর্ধ দিবস ছুটি থাকবে দিল্লিতেও, এমনকি বাংলার পড়শি রাজ্য সিকিম এবং উড়িষ্যাতেও সেদিন ছুটি থাকবে। অপরদিকে হরিয়ানা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, অসমে সেদিন সমস্ত মদের দোকান বন্ধ রাখার ঘোষণা করা হয়েছে। তবে বাংলায় সেই সবের বালাই থাকবে না বলেই জানা যাচ্ছে আপাতত। তবে কেন্দ্রের নির্দেশিকা অনুযায়ী সোমবার কলকাতা সহ পশ্চিমবঙ্গে দুপুর দুটো থেকে তিরিশ মিনিট পর্যন্ত ব্যাংক বন্ধ থাকবে। তারপর নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীর কারণে তেইশ তারিখ বা তেইশে জানুয়ারি ব্যাংক বন্ধ থাকবে কলকাতা সহ পশ্চিমবঙ্গে। এরপর প্রজাতন্ত্র দিবসেও ব্যাংক বন্ধ থাকবে। এদিকে মহারাষ্ট্র সরকার ছুটি ঘোষণা করায় বাইশ জানুয়ারি শেয়ার বাজারও বন্ধ থাকবে। অপরদিকে কেন্দ্রীয় ব্যাংকের তরফে শুক্রবার জানানো হয়েছে বাইশ জানুয়ারি বৈদেশিক মুদ্রা, বন্ড ও মানি মার্কেটে কোনো লেনদেন হবে না। নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশির পঁচিশ নম্বর ধারা আওতায় এই সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। এর আগে শুক্রবারই রিজার্ভ ব্যাংকের তরফে প্রথম বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছিল ফরেন এক্সচেঞ্জ, বন্ড, সুদের হার এবং currency derivative, call money, commercial পেপারে ট্রেড করা হবে বাইশ জানুয়ারি। তবে কেন্দ্রীয় সরকারের অর্ধ দিবস ছুটি ঘোষণার জেরে এই লেনদেন হবে শুধুমাত্র দুপুর আড়াই থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। শুক্রবার সন্ধ্যায় নয়া নির্দেশিকা জারি করে পূর্ণ দিবস ছুটি ঘোষণা করে আরবিআই। অপরদিকে আগামী বাইশে জানুয়ারি দেশের ব্যাংক, বিমা অফিসে অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। বাইশ জানুয়ারি সব রাজ্যের ব্যাংকগুলিতে অর্ধ দিবস ছুটি থাকবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে জানানো হয়েছে যে সোমবার সব রাষ্ট্রায়ত্ত ব্যাংক, রাষ্ট্রায়ত্ত বিমা সংস্থা, রাষ্ট্রায়ত্ত আর্থিক প্রতিষ্ঠান এবং গ্রামীণ ব্যাংকে অর্ধ দিবস ছুটি পালন করা হবে। অর্থাৎ দুপুর দুটো থেকে তিরিশ মিনিট পর্যন্ত ব্যাংক সহ অন্যান্য রাষ্ট্রায়ত্ত আর্থিক সংস্থা বন্ধ। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের একটি নির্দেশিকায় বলা হয়েছে, কর্মীরা যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে পারেন সেই জন্য বাইশ জানুয়ারি দেশের সব রাষ্ট্রায়ত্ত ব্যাংক, রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থা, রাষ্ট্রায়ত্ত আর্থিক প্রতিষ্ঠান এবং গ্রামীণ ব্যাংকে অর্ধ দিবস ছুটি থাকবে। এর আগে কেন্দ্রীয় সরকারের কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরের তরফ থেকে এক সার্কুলার জারি করে জানানো হয়েছিল, বাইশ জানুয়ারি কেন্দ্রীয় সরকারি অফিস, কেন্দ্রীয় প্রতিষ্ঠান এবং কেন্দ্রীয় শিল্প প্রতিষ্ঠান অর্ধ দিবস বন্ধ থাকবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।